ওখানে আরমান মন্ডল যে ওখানকার কাউন্সিলর আছে, সে রিয়াজুদ্দিন ভালো না, সে ওখানে দখল করে রাখতো, রোজ ওখানে মদ খাওয়া হতো, ওখানে বোম রাখা ছিল। এই কেসটাকে আপনি ছোট কেস ভাববেন না, পুলিশ তো ধামাচাপা দেওয়ার জন্য এইসব গল্প সাজাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে ক্যান্টনমেন্ট বোর্ড আছে, সেখানে হেল আছে, এখানে এয়ারফোর্স এয়ারবেস আছে, সবটাকে এক জায়গায় নিয়ে আসুন আর এই বোমা বিস্ফোরণটাকে এক জায়গায় নিয়ে আসুন। এটা ইমিডিয়েট তদন্ত সেন্ট্রাল ইন্টেলিজেন্স থেকে করানো দরকার, মিলিটারি ইন্টেলিজেন্সকে ইনভলভ করা দরকার আছে, এনআইএ কে ইনভলভ করা দরকার। এ তো টিটাগড় থানা তো জানে, ওখানে টিটাগড় থানার ক্ষমতা আছে এসব করানোর। কি নাশকতা ছক ছিল সেটা তো ইনকোয়ারি বলতে পারে, কিন্তু আমি একদম দৃঢ় বিশ্বাস আমার কি বারাকপুর পুলিশ কমিশনারেটকে দিয়ে ইনকোয়ারি করলে কিচ্ছু হবে না। এখানে ইমিডিয়েট এনআইএ কে ইনভলভ করা দরকার। কেন যেখানে যার বাড়ি আছে, যে বলছে আমি যে সোকাল যাকে প্রমোটার বলছে, সে বলছে জোর করে এই ঘরের মধ্যে দখল করে রেখেছিল রিয়াজুদ্দিন আরমান মন্ডল।